নমস্কার এবং আদাব সকলকেই, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আমাদের নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকেই স্বাগত। দেখতেই পাচ্ছেন গত দুই দিন ধরে বাড়ির ভিডিও দিতেছি, বাড়িতে চলে আসছি। এই যে কি সুন্দর দক্ষিণ পাশে জবা ফুলগুলো ফুটে রয়েছে, ফুলগুলো দেখতে থাকি। আর কি উদ্দেশ্যে বাড়িতে আসছি সেগুলো আপনাদের বলি। এই দুদিন তো খালি ভিডিও দিছি, কি এর নিকে আইছি না আইছি তা তো কিছু কই নাই। আসলে মূলত বাড়িতে আসার উদ্দেশ্য হইতেছে যে বাড়িতে রান্নার রুমটা আর ওই যে দুই পাশের যে জায়গা আছে, মানে বেসিংয়ের জন্য জায়গা, সেই জায়গাগুলো আপনাকে দেখামু। তো ওগুলাতে টাইলস করবো। আর এদিকে আবার যে বক্তব্য রাজহাঁসগুলো দেখবানছিলাম, রাজহাঁস রাজার মতো বাড়ির সামনে এলো পচা জল, এই জলে কি আর রাজহাঁস সাঁতার পারবো কন? তাদের ভাব সাবই আলাদা, তারা নামবে না। এগুলা দেখা যুক্তি পরামর্শ করিয়া আর জলে না নামে চলে আসতেছে। যাই হোক, যেটা বলতেছিলাম যে টাইলস করার একটু ইচ্ছা আছে ওইটুক পূজার আগে, তো সেই জন্য টাইলস আনাও হয়েছে, আর কিছু বালু আনা হয়েছে, কিছু সিমেন্ট আনা হয়েছে। সেই অংশগুলো আজকে দেখাবো আপনাদের কিভাবে আনলাম। ওই সময় তেমন ভিডিও করতে পারি নাই, সেই কারণ হইলো যে ভিডিও করার মতো কেউ ক্যামেরা ধরার মতো আসছিল না, আর প্রচুর পরিশ্রম গেছে। অনেকদিন যাবত তো ওই যেই সিমেন্টের বস্তা মস্তা টানা হয় না, এই জন্য হইতেছে জ্বালা। যাই হোক, ওই যে বাড়ির সামনে দেখা যায় পাখিরা বসে মিটিং করতেছে, খুব সুন্দর মনোরম পরিবেশ। আপনাদেরও দেখানোর চেষ্টা করলাম দৃশ্যগুলা। কারেন্টের তারের সামনে প্রতিদিনই বসে থাকে। তো চলেন টাইলস আর বাজার কি নিয়ে আসলাম দেখাই আপনাদের।
বাজার থেকে বাবা আইতাছে। প্রথমে কা বক্তা গা এরা ও বাবা আর কি লাস্টে সবার দেখ আসু বুঝে আইতেছে। বাবা আর দাদু বাজারে গেছিল, যখন বক্তা কাই বুঝে আইছে। টেলস নিয়ে আইছ?
সবই কিনছি,
সত্যি টেলস নিয়ে আইছ?
হ্যাঁ বালি সিমেন্ট সবই কিনছি।
কি করো, টেলস নিয়ে আইছে। তো আজকে আমাদের টাইলস লাগানো হবে, সবাই হ্যান্ডশেক করেন। আজকে লাগাবো।
হ্যাঁ দেখি নাও নি, এটা নাও নিয়ে যাই দেখি
তো আমরা সাকসেস সাকসেস কি জানি কয়
সাকসেসফুল।
সাকসেসফুল।
আচ্ছা ঠিক আছে, কি বাজার আনছি দেখাও, আমি একটু ওই যে নৌকা নিয়ে যাও আবার।
এই যে এখানে আমার মাল পানিটা বিক্রি নেই, এখানে আছি।
ওই যে ললিপপ জুলহাসবার ছেলের এটা দিও,
ওর মামার বাড়ি পলাইছে।
নুরালিরে তাহলে দিও, চারটে আনছি। অবনীর এটা তোমার, এটা নুরালির এটা আর ইয়ের এটা।
আচ্ছা, তো আমি তাদেরকে একটু দিয়ে আসি, আর মা যদি দেখাইতে পারে আপনাদেরকে দেখাবো। অতিরিক্ত আজকে গরম পড়ছে, বাবা মজুর ডাইনে খুব ভালো কাম করছে, আর কি কাই দিছে।
দেখি কি কি বাজার আনছে, বাজার দি দেখি।
ধরো তোমার ফ্রেন্ড সার্কেলের জন্য। তো এই যে এখানে একটা মাছ আছে, মোবাইল তো নিয়ে গেছিলাম না বাজারে, আর ছোটো মাছ পাই নাই, ভালো ছোটো মাছ।
ছোট মাছ তো, পুঁটি মাছও নাই, পুঁটি মাছও নাই।
হ্যাঁ পুঁটি মাছ আছে নরম। আর এই যে ডাটা আনছি, যেহেতু এখন বাড়িতে মনে করেন বর্ষার সিজন তেমন কিছুই নাই, খালি কচু আছে, এই জন্য খালি কচুতে তো আর হয় না, কিছু বাজার নিয়ে এলাম,
এই এই বুলু সরাও সরাও বুলু।
দেখা যাক
আমরা ছোট মাছের বাসায় দেখছো
বের করে নেই কাপড় দেখাইতেছি। তো ওই যে বাজার ঘাট যা যা আছে নে, আলু আছে দুই কেজি, পেঁয়াজ আছে এক কেজি, রসুন আছে এক পোয়া, আদা আছে এক পোয়া, কাঁচামরিচ আছে এক পোয়া, ডাঁটা আছে এক আটি, ঠিক আছে, ধনে পাতা আছে, বেগুন আছে, শসা আছে, উস্তা আছে, শিম আছে।
ধনে পাতা,
শিম হলো পঞ্চাশ টাকা পোয়া। যাই হোক মাছ আছে এনে তিন কেজি একটা কাতলা, আর এই যে হুম মজো আছে।
কি মাছ গো? আবার কাতলা,
এই তো বাজার দেখাইলাম, এরপর রান্না বান্না যা করে দেখাবে, আমি যাই আমার কাজে।
মা মাছগুলো ধুয়ে নিয়ে আইছে। এটা কি মাছ মা? রুই মাছ, কাতলা।
কাতলা। মাছগুলো ধোয়া শেষ, আমি প্যাকেট করুম, প্যাকেট করে রেখে দেবো। আর এই যে কয়টা রান্না করুম,
এই কটা রান্না করবা?
আর ওটি প্যাকেট করে ফেলে দেবো ফ্রিজে।
ও বাবা আমাকে জন্য ললিপপ আনছে, এক একটা এক এক ফ্লেভারের।
তাই প্যাকেট কয়টা আনছে? এক একটা এক একটা ফ্লেভার।
হ্যাঁ
কয়টা?
আনছিল হলো চারটে, বাড়ি।
চারটা চার কালারে।
হ্যাঁ হ্যাঁ চারটে একই রকম, কিন্তু ফ্লেভার আলাদা, মানে স্বাদটা আলাদা আলাদা।
ও
সবুজটা সবুজ স্বাদ, লাল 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 স্বাদ, সাদাটা সাদা স্বাদ, কমলাটা কমলা স্বাদ।
তা ওটা একসাথে খেয়ে লাইছ?
হ্যাঁ ওই যে চারটা পোলা বানিয়ে আনছে, আরিয়ানটা দিলাম, নুরালিরে দিলাম, তারপরে অবনী আর আমি।
ও হয়েছে হয়েছে, আমি তো জানি না, মনে হচ্ছে তুই একাই খাইছিস না।
না টু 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 করে না ঘুরে সবার ভিতরে দিয়ে এলাম।
ওইসে যাও।
এইদিকে মা প্যাকেটিং করে নিতেছে সব মাছ।
মাছ প্যাকেট করলে বেশি হয় না, গাবলায় দেওয়া যায় অনেক অনেক।
বলছিলাম টাইলসের কথা, ওই টাইলস আনতে এখন আমরা যাইতাছি নৌকা করে। আমি আবার নৌকার মাথায় বসি, ভয়ও করে না আবার অথেই আর কি। এই জায়গাটা পুকুর আছে নাকি,
হুম
এই পুকুর থেকে অনেক মাছ ধরছিল, এখন আর মাছ নাই। যদি এই জায়গার মাছ থাকে সব হলো আমাকে পুকুর থেকে আইসে আর এই পাগা।
কিন্তু কন্ডে বেরোমু
এই যে এই যে এই দিক দিয়ে আবার একটা রাস্তা আছে, আরেকজন রুকলে আমরা আর কি পার করে দিয়ে আইলাম, এর জন্য আমাদের একটু দেরি হয়েছে। টাইলসটা
এই নদী দিয়ে আহান যাব না, নাও ভরা
এই যে নগিটা একবারে বড় সড়ো আছে, কিন্তু সমস্যা যে চিকনা কখন ভেঙে যায় কখন যায় না।
ওটা নিয়ে এলাম না, মোটা মেয়ে দিয়ে আছে।
কি স্পিডে যাইতেছে আপনাদের একটু লাইভ ভিডিও করে দেখাই। আমি আবার জুতা পরে আইছি।
ওইটা নিয়ে আইতে
তো আমরা ফার্স্ট বার এই জায়গা দিয়ে আইছি, এই পিছনের জায়গা দিয়ে আমি কোনোদিন আসি নাই। কেননা একটা বড় সড়ো গাছ ডুবে গেছে। এইদিকে যাইবো, এইদিকে। এই যে আমরা ওই যে একটা বক উড়ে যাইতেছে। ওটা বক নাকি দাদু? বক।
জল হয় নাই তো তেমন, আর নাও তো চলে না, এনে জঙ্গল হয়ে গেছে।
আজানও দিয়া দিছে আবার। আবার একটা শাপলা আছে অনেকগুলা। আমি যদি শাপলা উঠাইতে পারি আপনাদেরকে বলবো।
আর নাও এটা চলে না,
আজকে শাপলার কি যেদিন আমার শাপলা তুলতে যায় ওই দিন হাতের কাছে থাকে না। আজকে তুলবো না, আজকে দেখবেন একবার হাতের কাছে তাড়াতাড়ি এসে রয়েছে, একবার কাছে এসে রয়েছে।
বন্ধ করেন না কিন্তু
আর এই পাঁচটা শাপলা আমার হাতের কাছে একবারে ছিল, আমি তুলি নাই। যে জিনিসটা যেদিন কিনবার যাবেন ওই দিন পাইবেন না, যেদিন কিনবেন না ওই দিন পাইবেন। ওই যে আমাদের বস্তা বাটি রেডি আছে, খালি টাইলসের সীমানা নামে। ও টাইলস ওই যে ওইদিকে ওইদিকে নামানো আছে, ওই যে ওটা টাইলস। তা আপনাদেরকে একটু দেখাইতাছি দূর থেকে, হালকা পাতলা যেটাই দেখাইতে পারতাছি। টাইলসও ভালো হয়, অনেক আছে টাইলস, পুরো ঘর মনে হয় টাইলস করবো না। তো লোকজন আসবো মানে কালকের দিকে, যদি আসে আপনাদেরকে দেখাবো। তো আমি এখন হ্যাঁ
অঙ্কন নদী ধরে খাই পারবি না এমনি।
তো আমি একটু জিনিসপত্র আর কি ভরি নেই, আর কি কয়টা বালু আর সিমেন্ট আছে ওই জায়গায় পরে নেব।
পরে দেখা।
এই জায়গায় আর কি সব সিমেন্ট নিছি, একটা বালুর বস্তা আর দুইটা সিমেন্টের বস্তার উপরে আমি বসে রইছি। যাই হোক সব সিমেন্ট আর কি সিমেন্ট বানছি, টাইলস নিয়ে শেষ। বাড়িতে যাওয়ার পর দেখাবো নি যখন আমরা পৌঁছাই। বাড়িতে যাই একটু রেস্ট নেব, একটু খালি শরবত টরবত খেয়ে আবার আসতে হবে। যখন একবার সব কিছু বাড়িতে নিয়ে আসবো তখন দেখাবো।
এই যে ঘরের ভিতরে এখানে টাইলস আছে, টাইলস গুলো হবে কোন জায়গায় দেখায় আপনাদের। এই যে এই পাশে যে বাথরুমটা আছে, এই বাথরুমের এই পাশে কিছু জায়গা গ্যাপ রয়েছে, এই গ্যাপে প্লাস এই যে রান্নার রুম, রান্নার রুমটা বাকি রয়েছে, অন্ধকার দেখা যায় কিনা জানি না। এই যেটা
আছে, সুইচ আছে, দেখা যায়।
এই যে আর কি এটারে করে ফেলতে হইব, এই জন্য আনা। আর মা ওই যে দেখেন কেবল খাইতে আছে সবাই, যে বললাম। আর এই যে এই পাশে বাথরুমের ভিতরে হয়েছে, কিন্তু এই যে সামনে যে জায়গাটা বাকি আছিল এইটুক করার জন্য আর কি। এটা করলে মোটামুটি একটু চাপবো, তারপরে নিচে আবার করতে পারবো, কারণ একবারে করা সম্ভব না, অনেক টাকার কাজ। যতটুকু হয়েছে ততটুকু করি, চিন্তা করলাম যে না এটা শেষ দিই। আর এই সিমেন্টগুলো অনেকদিন পরে বস্তা মাথায় নিয়েছি তো, তারপর দেখলাম যে না পারলামই, একটু কষ্ট হয়েছে, তারপরেও নিজেরাই করলাম। আর এই পাশে এই পাশে অবনী আর অঙ্কন সাইকেল চালিয়ে আনছে বিকেলবেলায়। যাই হোক, টাইলস তো দেখাইছি আপনাদের, আমি বলি যে এই যেগুলো হলো রান্নার রুমের যে ডেকর বলে যেগুলো, ওগুলো হইব। আর এই যে সলিডগুলো এই যেরকম হইব আর কি। যাই হোক, লাগানোর পরে আমরা তো তখন হয়তো বাসায় থাকি না কই থাকি, যেহেতু মিস্ত্রির সাথে আজকে কথা হয়েছে। এগুলা নিচে হলো আপনার বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট, ঠিক আছে? হ্যাঁ, বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট নিচে। আর এই যে এটার মধ্যে এটা আছে এই জায়গায়, এই যে এখন যেটা দেখাইলো এটা হলো রান্নার রুমের জন্য। আর এই যে এখন যেটা দেখাইতে আছে, হ্যাঁ, এটা হলো ষাট টাকা স্কোয়ার ফিট।
বাথরুমের সামনে
এটা এটা হলো যে বেসিংয়ের সামনে আর কি, দুই পাশে বেসিংয়ের সামনে এগুলো লাগানো হবে, ঠিক আছে? তা যাই হোক,
ধরে দে হয়তো
লাগাইলে সুন্দর হইব,
হুম
তারা খালি
সুন্দর হয়েছে, অনেক সুন্দর দেখা যায়।
না ওয়ালে লাগাইলে হয়তো সুন্দর থাকে, যাবে না তো বুঝবা না নেই।
ওখানে বোঝা যাবে না, অনেক সুন্দর ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
হুম যাই হোক। আর এই যে এই যে সিমেন্টের বস্তা এগুলো নিচে হলো পাঁচশো টাকা। আর বাড়িতে আনতে একটু খরচ বাড়ে, এই যে আবার আপনার কেয়ারিং খরচ পড়ে যায় এই জন্য।
দাম আমাকে গণ্য আসছে কমছে না,
আর বালু বালু আনছি হইলো আপনার ই টাকা করে, কি জানি কয়, এই সাতাশ টাকা স্কোয়ার ফিট।
তারপরে আরো আছে যে কি বলে
আমাকে যে গণ্য ছিল তার চেয়ে
হুম,
কপি তো কপি কি করা
সিমেন্টের দাম কমছে না।
আর একটু কমছে।
চার কাজ কপি।
আর মিস্ত্রির সাথে আলাপ করা হয়েছে, মিস্ত্রি শনিবারে থেকে আর কি কাজ ধরার কথা বলছে। যেহেতু শুক্রবারে আমাদের এইখানে কাজ করে না বাংলাদেশে, মিস্ত্রিরা শুক্রবারে ছুটি কাটায় সবাই, এই জন্য। তো দেখা যাক কাজের পরে, আর আমরা তো ওই পর্যন্ত অফিস খোলা থাকবো, হয়তোবা অফিসে চলে যাব, এরপরে আবার পরে এসে দেখাবো আপনাদের। আর যে সারাদিনে দৌড়াদৌড়ি গেছে তো খুব, মনে করেন যে রান্না বান্নাও করছে, কিন্তু খাওয়ার সময়টা আর হয় নাই, কারণ ওই ওগুলো আনতে আনতে দেরি হয়ে গেছে গা, কখন মানে সময়টা শিডিউল মতো হয় না, এই জন্য খাবার দাবারের ভিডিওটা আর আপনাদের দিতে পারি নাই। আমরা এক একজন এক এক জায়গায় বসে খেয়ে দিয়ে নিছি, এরপরে সব কিছু আনা শেষ হয়েছে।
আর ওই যে মিস্ত্রি বললাম যে শনিবারে থেকে হয়তো আসবো, আসলে দেখাবে। ওরা যদি থাকে তাহলে দেখাইতে পারবো, আর যদি না থাকে, যেহেতু অপু একা একা বাসায় রয়েছে। আর একজন জিজ্ঞাসা করছিলেন যে অপু একা একা বাসায় থাকে, রান্না বান্না কীভাবে কি, রান্না বান্না করে দিয়ে আসে। আর যদি ওগুলো শেষ হয়ে যায় তাহলে দেখা যায় ও নিজেও রান্না করতে পারে, পনেরো দিন থাকলেও সমস্যা নাই, সবই রান্না করতে পারে, তো এই জন্য আর সমস্যা হয় না। আর ভিডিও আর বেশি বড় করলাম না, এনেই শেষ করতেছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সকলকে।